আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে। একদম নতুন কিছু আমরা টু পিসের কোর্স দেখাবো।
অসংখ্য কালেকশন, অসংখ্য।
এখানে আছে একদম হচ্ছে চিকেন কারি কাজের প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর।
আবার 3 পিস দেখাবো।
এগুলো হচ্ছে চুনরির ভিতরে থাকবে।
জি,
তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শাহানা এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন।
তো প্রথমে মানে একেবারে একটা চিকেন কারি দেখাবো।
আচ্ছা, একদমই নতুন এবং হচ্ছে যে আচ্ছা বোরিং কাজ হবে।
বোয়িং এর কাজ করা, নিচে কিন্তু বোয়িং এর কাজ করা, বোরিং এর কাজ হবে, ট্রেন্ডি ডিজাইন।
ওকে, এগুলো একদম হচ্ছে বর্তমানে ট্রেন্ডি ডিজাইন কিন্তু।
এই যে এটা হচ্ছে পাজামাটা, আফগানি পাজামা হবে।
এটা হচ্ছে আফগানি প্যান্ট। ওকে, মানে এটা আপনার সিকোয়েন্সের সাথে আফগানি প্যান্ট পাচ্ছেন। এটা একদমই ব্র্যান্ড নিউ, মার্কেটে নতুন আসছে কিন্তু। প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইসটা ভাইয়া 600 টাকা।
600 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরও সুন্দর, এটা একদম আজকে অফার প্রাইজে থাকবে।
ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস পাজামাটা কিন্তু আফগানি কালা।
আচ্ছা, এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা কটনের গারারা পাচ্ছেন।
এই এটা প্যান্টটা কিন্তু জোস, আর ওড়নাটা কিন্তু আরো চমৎকার একটা
ট্রায়াল দিয়ে দেখিয়ে দাও,
এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর।
কন্ট্রাস্ট।
ট্রায়াল দিয়ে দেখিয়ে দাও।
প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে ভাইয়া 650 টাকা।
650। ওকে,
কালারটা দেখেন, আমি যেটা ভালো আপু, এটা একটা কালার থাকবে, প্রাইসটা পড়বে 650 টাকা।
আচ্ছা প্রাইস হবে কত করে? হুম হুম 650। ওকে,
প্লেট মধ্যে সামনে চলে যাবে।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার, এটাও কিন্তু এমব্রয়ডারি প্লাস ডলারের কাজ হবে।
এই যে এটা কি প্যান্ট, কি প্যান্ট আপু?
এটা হচ্ছে গারারাটা দেখেন, খুবই সুন্দর একটা গারারা কিন্তু কটনের ভিতরে।
এটা একদম ট্রেন্ডিং এ চলতেছে বর্তমানে, ভাইরাল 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 প্রোডাক্ট কিন্তু এটা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা।
ভাইরাল একটা পরে ফেলো।
প্রাইস কত করে এগুলোর?
650 টাকা,
650। আচ্ছা, কালার হবে। বডি কত আছে ভাই এগুলো?
দুইটা কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলো সব 42 বডি হবে, 42-এর বেশিও থাকে, আমরা 42 বলে এগুলো সেল করতেছি।
42 পর্যন্ত হবে।
ড্রেস রয়েছে যেটা অনেকে এখনো 950 1050 সেল করতেছে।
আচ্ছা, এটা দেখেন, এটা সব জায়গায় কিন্তু 800, 900, 1000 করে সেল হচ্ছে।
এটা ফ্রন্ট থাকবে, এটা ব্যাক থাকবে।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
আমরা কিন্তু এটা 100%। অনেকে ভাবতে পারে এই রংটা এখানে ভরে যাবে, যদি ভরে যায় রিটার্ন পাবেন, আমরা আবার চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে গারারাটা দেখেন, খুব সুন্দর একটা গারারা হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও চমৎকার দোপাট্টা চুনরির ভিতরে।
এই দেখেন, এই যে আপু এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার।
প্রাইস কত করে? আচ্ছা, 650।
প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে রেল গ্লাস রয়েছে।
আচ্ছা,
তো আপনার ইন্ডিয়ান তাঁত কটনের মধ্যে থাকবে।
এটা দেখেন, এটা একদম হচ্ছে খাদি কটনের একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা আছে।
নিচের প্যানেলটা অনেকেই কিন্তু এটা লোকাল বের করে ফেলছে, কিন্তু আমরা এখনো লোকাল করিনি।
হুম।
কোয়ালিটি ফুল দিয়ে থাকছি, রং কষের 100% গ্যারান্টিটাও দিয়ে থাকছি।
আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালার আছে অনেকগুলো, ফার্স্ট দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, অনেকগুলো দেখাই দিচ্ছি, অনেকগুলো, মাত্র 450 টাকা।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
সর্বনিম্ন কিন্তু 6 পিস নিতে হবে, মিস করবেন না, কেউ মিস করবেন না।
হুম,
এই ভিডিওটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। আমরা দিচ্ছি মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা।
অসংখ্য সব ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে।
আচ্ছা, এটাও 42 বডি পর্যন্ত পাওয়া যাবে।
জি, মাত্র খুচরা নিলে 100 টাকা বাড়বে, পার পিসে 100 টাকা বাড়বে।
আচ্ছা, খুচরা নিলে কত? 100 টাকা বাড়বে। হুম হুম।
ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর।
এই কয়টা গেছে?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা রাবার অ্যাম্বোস করা আছে।
আফগানি সালোয়ার হবে আর ওড়নাটা হবে।
এটা সালোয়ারটা দেখেন কটনের ভিতরে, মানে ফুল রেডিমেড 3 পিস 450।
3 পিস দিচ্ছি আমরা 450 টাকায়। হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজে থাকবে।
আচ্ছা, কালার একটাই,
জি, এ দেখেন আরেকটা, এটা হচ্ছে 2 পিস, এটা একেবারে নিউ আসছে, অনলাইন ভাইরাল একটা কালেকশন নাকি এটা, তাই আবার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম।
এটা জয়পুরি কটনের একটা 2 পিস। হুম হুম, এটাও কটন।
এই যে আফগানি সালোয়ার কটন 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আফগানি। আচ্ছা, 450। এটা হচ্ছে পিঙ্ক কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা পিঙ্ক কালারের ভিতরে থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা, 450।
সালোয়ার মাত্র 450। লাস্ট একটা ডিজাইন যেটা এত ভাইরাল।
এটা দেখেন, এটা হচ্ছে 3 পিস, এটা 3 পিস গারারা।
হ্যাঁ আপু, এটা 3 পিস,
আপনারা কিন্তু এটা হচ্ছে গারারার 2 পিসও পাবেন, আবার হচ্ছে 3 পিসও পাবেন, মানে এখানে দুইটাই আছে।
3 পিস।
একটা হচ্ছে 3 পিসটা থাকবে, যে এটা হচ্ছে গারারাটা, আর এটা কিন্তু একদম অফারে থাকবে আজকে।
এ দেখেন জি, 500 টাকা মাত্র,
3 পিস গারারা কত করে? আচ্ছা, মানে এটা 500 আর 2 পিসটা হচ্ছে 450, মানে আপনারা যেটা নেন সেটাই নিতে পারবেন।
450 টাকা। এ দেখেন 3 পিস, এটা তিনটা কালার আছে ভাই।
কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাম কালার, বটল গ্রিন।
এটা জাম কালার থাকবে, এটা ফুলার একটা ট্রেন্ডিং যেটা আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা কালেকশন কিন্তু 2 পিসের।
হ্যাঁ না,
আচ্ছা, এটা অল ওভার সিকোয়েন্স করা থাকবে। এটার প্যান্টটা হবে আফগানি, কালার আছে।
আফগানি প্যান্ট হবে। যে এটা কালারগুলো দেখিয়ে দিই আপু, মেরুন কালার, এটার প্রাইস 550 টাকা, অল ওভার কাজ করা থাকবে কিন্তু, বেবি পিঙ্ক
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া? 550। মানে 2 পিসের আফগানি সেট পাচ্ছেন অনলি 550-এ।
পপুলার। এই যে আপু আমার একটু
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যালেক্সের ভিতরে আছে, তাই না? রয়্যাল সিল্ক।
অ্যালেক্স আর হচ্ছে দুবাই চেরি, পুরো টেবিলটা ভর্তি, এত কালার, পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কাঠালি কালার, মানে এটা কিন্তু কাতুয়া টাইপের।
আর আমার লংটা একটু দেখেন আপু, ফুললি লং হবে এটা কিন্তু। জি আফগানি
হাতাটা হবে টার্কিশের ভিতরে, আর হাতাটা কিন্তু আপনারা রয়্যাল সিল্কের পাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের আবার প্যান্টটা পাচ্ছেন আফগানি।
দেখেন
আচ্ছা, এটার সেটটা মিলে কত টাকা পড়বে?
মাত্র 600 টাকা।
600 টাকা, আগের থেকে ডিসকাউন্ট অফার। আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
জি একেবারে বিগ ডিসকাউন্ট অফার, মাত্র 600 টাকা। অরিজিনাল দুবাই চেরি দিয়ে দিচ্ছি।
হুম হুম, অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
তো দেখালাম অনেক রয়েছে, ঝটপট নিয়ে নেবেন, ঝটপট স্টকে থাকাকালীন নিয়ে নেবেন, পরে চাইলে কিন্তু আর দিতে পারবো না, কারণ আমাদের স্টকে দেখা গেছে 300-400 পিস থাকে, 10 জনে নিলে শেষ।
হুম হুম, আচ্ছা, এই দেখেন। আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আর যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
জি
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার।
শেষ সময় না আপনি কোনো দিন কোনো জিনিস পাওয়া যায় না।
এই দেখেন
শেষমেশ আপনি পুরি লইছে সব
কাশিমন্তে, এই যে দেখেন 100 টাকার ফুল নিবি 5 টাকা।
এই যে এটা দেখেন,
ঠান্ডা। শেষ সময় না 8টা বাজলেই মনে করেন এইসব এলাকায় হয়ে জায়গা
হ্যাঁ
এই যে এই হচ্ছে কালারগুলো।
বন্ধ, শেষ আর নাই।
তাহলে তুই একটু কষ্ট করে চলে যাই। এই দেখেন
ইউনুস ভাইয়ের ফেভারিট জিনিস আনছিস পুরি।
আচ্ছা,
ইউনুস ভাই পছন্দ করে না, মিশা কথা বলতে।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা আপু।
বডি হবে 42 পর্যন্ত।
ডিজাইনগুলো কিন্তু খেয়াল করবেন। জি, আমাদের এই কালার ডিজাইনই কিন্তু কেউ দিতে পারবে না।
মানে ভাইয়াদের কিন্তু অনেকগুলো কালার আছে, এত কালার এক দোকানে কেউ দিতে পারবে না।
জি দেখেন,
আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শাহানা এন্টারপ্রাইজে। তো যারা নিতে চান নিয়ে নেবেন, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
100 টাকা অ্যাড হবে, যে কোনো ড্রেসে খুচরা নিলে 100 টাকা অ্যাড হবে।
আচ্ছা, যে কোনো ড্রেসে খুচরা নিলেই 100 টাকা অ্যাড হবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ফার্স্ট কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর।
দেখেন কালারটা কত সুন্দর, অসাধারণ এক কথায় আপু কালার কন্ট্রাস্ট। কিন্তু অনেকে অনেক পেজে বিক্রি করে 1050, 850, 950 আমাদের কাছ থেকে নিয়ে।
হুম হুম
আমাদের কাছ থেকে যারা হোলসেলে সর্বনিম্ন 6 পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা।
হুম হুম 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর অনেকগুলো কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
পাই দিব
এগুলোর প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে।
ফুটন্ত প্রিন্ট,
প্রাইস সেম 600 করে। এই যে এগুলো সবই হচ্ছে টার্কিশ হাতার ভিতরে আছে, আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবে। কালার ডিজাইন সবগুলোই নাইস। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এটা একটা কালার, এগুলো কিন্তু লাইট কালার ডিপ কালার সবই আছে, আপনারা হচ্ছে মিলিয়ে নিতে পারবেন, যেভাবে নিতে চান নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অ্যাশের ভিতরে বা সুরমা কালার, প্রাইস সেম থাকবে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পুরি আনছো?